বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা হচ্ছে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট অথবা আমাদের ফ্রি ক্লাস করো, আমরা আজকে তোমাদেরকে দেখাবো Letter, কিভাবে Letter লিখতে হয়। একটা লেটারের নিয়ম দেখাবো, একটা লেটারের নিয়ম দিয়ে তোমরা দুনিয়ার সমস্ত Letter তোমরা লিখতে পারবা ইনশাআল্লাহ। সো ভালো করে খেয়াল করো, আজকে আমরা যে লেটারের নিয়মটা দেখাবো এই নিয়মটা দিয়ে তোমরা যে কোনো Letter আসুক তোমরা সেটা অবশ্যই ইনশাআল্লাহ অ্যান্সার করতে পারবা। সো ভালো করে মনোযোগ সহকারে তোমরা ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। আশা করি ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখলে তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবা। তো প্রথমে দেখো, আমরা এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ Letter দিয়েছি, যে লেটারগুলা এটা দিয়ে তুমি লিখতে পারবা। যে গুরুত্বপূর্ণ লেটারগুলা আমি এখানে দিয়েছি, প্রথমে দিয়েছি এক নাম্বার ইউজফুলনেস রিডিং নিউজ পেপার, এটা খুব গুরুত্বপূর্ণ। About historical place where you visited, তারপর হচ্ছে about danger of smoking, how to spend your winter morning, এরপর দিয়েছি congratulation to friend, brilliant success, এরপর দিয়েছি বোরোড বুক, এরপর দিয়েছি hospitality, don't mix the bad boys bad company. তো এইটা লাস্টে যে 8 নাম্বারটা আছে যে খারাপ বন্ধুদের সাথে don't mix, মানে মিশো না, the bad boys and bad company, খারাপ বন্ধুদের সাথে অথবা খারাপ সঙ্গ তৈরি করো না, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। তো এবার আমরা আসি এই একটা Letter লিখতে গেলে কি কি দেওয়ার প্রয়োজন। প্রথমে দেখো এখানে একটা ডেট দেয়া আছে, প্রথমে দেখো এখানে একটা ডেট দেয়া আছে, এই ডেটটা তুমি এই পাশেও দিতে পারো, হাতের বাম পাশেও দিতে পারো অথবা হাতের ডান পাশেও তুমি দিতে পারো। এই ডেটটা সব থেকে গুরুত্বপূর্ণ। প্রথমে শুরুতেই একটা ডেট দিতে হয়। দেখো এখানে লেখা আছে 1/2/2025। এরপর দেখো জামালপুর, তুমি এখানে একটা ডেট দেওয়ার পরে তুমি ধরো সাপোজ যদি এইখানে ডেটটা দিতা, এখানে ডেট দেওয়ার পরে তোমাকে একটা অবশ্যই জায়গার নাম দিতে হইতো। এটা নেত্রকোনা হোক, জামালপুর হোক, ডিস্ট্রিক্ট হোক, ময়মনসিংহ, যে কোনো একটা ডিস্ট্রিক্টের নাম তুমি চিঠিটা যে লেখে বা যেখান থেকে লেখা হয় ঠিক সেম জায়গায় এখানে একটা জায়গার নাম, লোকেশন লিখতে হয়, বুঝতে পারছো? এরপরে দেখো এখানে লেখা আছে dear name of friend, dear name of friend, তুমি যার নাম, যার কাছে চিঠিটা পাঠাচ্ছ তার নাম তোমার এখানে লিখতে হবে। ধরো আমি বাবার কাছে লিখবো, তার লিখবো কি ডিয়ার ফাদার, মায়ের কাছে লিখলে ডিয়ার মাদার, ভাইয়ের কাছে ডিয়ার ব্রাদার্স, বোনের কাছে ডিয়ার সিস্টার, পিতার কাছে ডিয়ার ফাদার, বুঝতে পারছো? অথবা ফ্রেন্ডের কাছে ডিয়ার ফ্রেন্ড, অথবা কোনো নাম যদি উল্লেখ থাকে প্রশ্নের মধ্যে, তাহলে প্রশ্নে যদি কোনো নাম উল্লেখ থাকে তাহলে অবশ্যই প্রশ্নের নামটা তোমাকে এখানে লিখতে হবে। যেমন dear Rahim, dear Karim, dear Subahad, dear Sabiha, dear, যেরকম একটা কিছু তুমি হচ্ছে নাম, ফ্রেন্ডের নাম এখানে তোমার লিখতে হবে, বুঝতে পারছো? এটা হচ্ছে চিঠির আরেকটা অংশ। আমরা মূলত চিঠির হচ্ছে 6টি অংশ পড়ব। এই 6টি অংশ দিয়ে হচ্ছে একটা চিঠি লেখা হয়। যদি মূলত 6টি অংশ তোমার কমপ্লিট থাকে তাহলে হচ্ছে তুমি একটা চিঠি যে কোনো ভাবে অ্যান্সার করতে পারবা। এই 6টা অংশ তোমার ফরম্যাট লাগবে, মাস্ট বি, বুঝতে পারছো? তারপর দেখো এখানে দেয়া আছে, এই আমাদের শুরুতে দেখো কি লেখা আছে, শুরুতে লেখা আছে যে, শুরুতে ভালো করে দেখো লেখা আছে at first take my greetings love, at first take my greetings love. এই যে প্রথম লাইনে, যাদের কাছে আমাদের বইটা আছে, যাদের কাছে বই নাই তারা ওইটা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে?
দেখো এখানে কি লেখা আছে, at first take my greetings, প্রথমে শুরুতে আমার ভালোবাসা নিবা, ঠিক আছে। তো যখন তুমি একটা চিঠি লিখবা, চিঠির শুরুতেই অবশ্যই তুমি তখন তাকে সম্বোধন জানাবা, ভালোবাসা জানাবা, স্নেহ জানাবা। তো এখানে লেখা আছে at first take my greeting love, শুরুতেই আমার ভালোবাসা বা স্নেহ নিবা। I hope that you are going well by the grace of almighty Allah, আমি আশা করি যে, I hope that, I hope that শব্দের অর্থ হচ্ছে আমি আশা করি যে you are going to well by the gracing almighty Allah, আল্লাহর অশেষ রহমতে তুমি ভালো আছো, এটা হচ্ছে শুরুতে বলা। But I have no news, but মানে আমার কাছে কোনো খবর নাই about you for a long time, অনেক দিন যাবত, লং টাইম মানে লম্বা সময় ধরে তোমার কোনো খোঁজ খবর আমার কাছে নাই, বুঝতে পারছো? এরপর দেখো হাউএভার, যাই হোক, now I am telling about, now I am telling to about dot dot dot, প্রশ্নের বিষয়, প্রশ্নের যে বিষয়টা আসবে সে বিষয় নিয়ে তোমার 2 থেকে 3টি লাইন লিখতে হবে। এখন মনে করো চিঠিতে যদি তোমার খারাপ বিষয় সম্পর্কে আসে, যদি ভালো বিষয় আসে, যেমন আসলো চিঠি আসলো খারাপ বন্ধু, don't mix the bad boys company, তো তোমার এটা হচ্ছে খারাপ বন্ধুদের সাথে মিশার যে কুফল বা খারাপ দিক, এটা ধরো don't take drugs, don't take smoke, তুমি কখনো ধূমপান করো না বা ড্রাগে অ্যাডিক্টেড হও না, এটা ছোট ভাইকে পরামর্শ দিয়ে। তাহলে দেখো এখানে যদি খারাপ বিষয় সম্পর্কে আসে তাহলে এখানে দুইটা লাইন তোমার বানিয়ে এখানে মাঝখানে লিখতে হবে, এটা হচ্ছে বডির মাঝখানের অংশ, মিডিল পয়েন্ট। এরপর দেখো লাস্টে কি লিখতে হয়, I am fine, আমি ভালো আছি, নো মোর টুডে, আজ আর নয়, with best regards to your parents and affection to your youngers with good wishes. হ্যাঁ, তোমার হচ্ছে যে আমার ভালোবাসা শ্রদ্ধা সালাম জানিও তোমার পিতামাতাকে, অ্যাফেকশন মানে লাভ দিও তোমার ইউর ইয়ঙ্গার্স তোমার ছোটদেরকে, উইথ গুড উইশেস এবং সবার প্রতি রইল শুভকামনা। গুড উইশেস মানে কি? শুভ কামনা, বুঝতে পারছো? এরপর লাস্টে লিখবা, তুমি এখানে লিখবা, লাস্টে লিখবা ইউর্স ইভার, এখানে তোমার লাস্টে লিখতে হবে ইউর্স ইভার, তোমার ওই স্নেহের প্রিয়। এরপরে দেখো নেম অফ ওন, এখানে লিখতে হবে নিজের নাম। তো এখন দেখো যে চিঠি লিখতেছে তার নামটা এখানে নিচে লিখতে হয়। আর আমরা শুরুতে বলেছিলাম ডিয়ার নেম অফ ফ্রেন্ড, যার কাছে পাঠাবা তার নাম এই জায়গায় লিখতে হবে, যার কাছে পাঠাবা তার নাম এখানে, আর যার কাছে যে লিখবে তার নাম হচ্ছে এখানে। Yours ever name of own, own মানে হচ্ছে নিজের, ওন শব্দের অর্থ থেকে নিজের নাম এখানে লিখতে হবে। এটা হচ্ছে চিঠির মূলত একটা অংশ। এরপরে আমরা চলে যাব চিঠির সব থেকে মেইন যে সব থেকে লাস্টের যে পয়েন্টটা, সেটা হচ্ছে স্ট্যাম্প। একটা ডাক টিকিট তোমাকে অঙ্কন করতে হবে মাস্ট বি। দেখো স্ট্যাম্প, স্ট্যাম্পটা হচ্ছে তোমার এখানে এইভাবে অঙ্কন করতে হয়, এক পাশে হচ্ছে ফ্রম, এক পাশে হচ্ছে টু। এই পাশে লিখতে হবে ফ্রম, ফ্রম হচ্ছে যে পাঠায় তার নাম ঠিকানা, ফ্রম হচ্ছে যে পাঠায় তার নাম ঠিকানা, আর টু হচ্ছে যার কাছে যাবে তার নাম ও ঠিকানা। তাহলে ফ্রম হচ্ছে যে পাঠায় আর টু হচ্ছে যার কাছে যায় তার নাম ঠিকানা এখানে লিখতে হয়। তো ফ্রম ধরো হচ্ছে যে পাঠাবে, ধরো নেম অফ ওন, আমি ইমরান বা আমি সারোয়ার, আমি হচ্ছে চিঠিটা পাঠাচ্ছি, তাহলে আমরা লিখবো সারোয়ার এবং নেম আমার নাম লিখবো এবং অ্যাড্রেস, আমি কোথায় বাস করি নেত্রকোনা জেলায়, তাহলে আমার এখানে নেত্রকোনা লিখতে হবে। এখন ধরো যার কাছে যাবে টু নেম হচ্ছে ধরো রাফি, রাফির কাছে পাঠাচ্ছি, রাফির বাসা হচ্ছে ময়মনসিংহ বা হচ্ছে কুমিল্লা বা ঢাকা, তাহলে আমরা রাফির নাম এখানে ঠিকানা লিখতে হবে। এই হচ্ছে মূলত একটা চিঠির অংশ। এবং আজকে যে তোমাদেরকে ফরম্যাটটা শিখাইলাম, দুনিয়াতে যে কোনো সমস্ত লেটার আসুক সব লেটার কিন্তু একই নিয়মে লিখতে হয়, একই স্টাইলে, একই ফরম্যাটে, এবং 6টা ফরম্যাট তোমাকে মাস্ট বি এই চিঠির মধ্যে রাখতে হবে। সো আশা করি তোমরা মোটামুটি ধারণা হয়ে গেছে। এবার আসি আমরা যে প্রথমে বলেছিলাম যে ভালো দিক অথবা খারাপ দিক, যদি ভালো দিক বা খারাপ দিক সম্পর্কে দুইটা লাইন তোমাকে লিখতে হয়, ধরো চিঠি তোমার কমন আসলো না, তখন কি করবা? যদি চিঠিটা ভালো দিক সম্পর্কে হয় তাহলে মাঝখানের যে লাইনগুলো লিখতে হয়, যে যদি চিঠিটা খারাপ দিক সম্পর্কে হয় মাঝখানে কি কি লিখবা, যদি চিঠিটা ভালো দিক সম্পর্কে হয় লিখবা এরকম, তাহলে লিখবা however now I am telling you about, এখানে তোমার হচ্ছে নেম অফ লেটার, মানে লেটার কি সম্পর্কে আসছে এখানে তোমার নামটা লিখতে হবে। এরপর দেখো it is very helpful for us, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। We should take proper concept about এই লেটারের নাম, এখানে আমরা এখান থেকে একটা ভালো একটা পূর্ণাঙ্গ ধারণা পাবো, এই লেটারের নামটা লিখতে হবে। So that it certainly brings joy in our life, এটা আমাদের জীবনে অনেক আনন্দ বয়ে আনবে, বুঝতে পারছি? এটা হচ্ছে ভালো দিক সম্পর্কে। এবার হচ্ছে খারাপ দিক সম্পর্কে, যদি খারাপ দিক সম্পর্কে আসে, however now I am telling you about name of letter, মানে লেটার যে সম্পর্কে খারাপ দিক সম্পর্কে আসবে এখানে নামটা লিখতে হবে। It is very harmful, এটা খুবই ক্ষতিকর, not only for us, এটা আমাদের জন্য না, বাট অলসো আমাদের সোসাইটি, আমাদের সমাজের জন্য এটা ক্ষতিকর। We must try to avoid this at any cost, এটা আমাদের অ্যাভয়েড করা উচিত যে কোনো ভাবে, যে কোনো উপায়ে। We all should be aware of this issue, আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়ে সচেতন হওয়া। তো এটা হচ্ছে খারাপ দিক সম্পর্কে। ধরো ড্রাগ অ্যাডিকশন আসলো, তো ড্রাগ অ্যাডিকশন সম্পর্কে খারাপ দিক সচেতন হতে হবে বা এটা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে স্মোকটা, তাহলে এটা হচ্ছে খারাপ দিক সম্পর্কে। লেটার ভালো দিক আর এটা হচ্ছে খারাপ দিক। তো ভালো দিক বা খারাপ দিক সম্পর্কে যদি লেটার আসে তাহলে তোমরা এই ফরম্যাটের মাঝখানের লাইনগুলো বসায় দিবা। তো আজকে আমি তোমাদেরকে শিখাইলাম যে একটা লেটার দিয়ে দুনিয়ার সমস্ত লেটার কিভাবে লিখতে হয়, এবং ইনশাল্লাহ আশা করি যদি আজকে যে লেটারের আমি নিয়মটা দেখাইলাম এই নিয়মটা যদি ভালো করে পরীক্ষা হলে তোমরা লিখতে পারো, তাহলে অবশ্যই তোমরা 10 থেকে 9 অথবা 8 পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সো ভালো করে সুন্দর করে ভিডিওটা পজ করে আস্তে আস্তে ভালো করে ক্লিয়ার করে আবার দেখার চেষ্টা করবা, দুইবার তিনবার চারবার খাতার মধ্যে লিখবা এবং বোঝার চেষ্টা করবা। আশা করি আজকের পর থেকে এই লেটারের ফরম্যাটটা যদি ভালো করে আয়ত্ত করতে পারো ইনশাল্লাহ তোমাদের আর সামনে কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা এবং লাইক করবা এবং অবশ্যই তোমাদের মতামত জানাবা এবং পরবর্তী কোন টপিকের উপরে ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।